অপেক্ষায় রইলাম। আল্লাহের একদিন আমাকেও সফলতার দুয়ারে পৌঁছে দিবেন। আমি অভিশাপ দেব না। যদি মনে করেন আপনি আমার সাথে ঠিক করেছেন, তাহলে সেই সব ঠিক আপনার সাথেও যেন হয়। আল্লাহে চাইলেও আমাকেও খারাপ রাখতে পারত। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। নিশ্চয়ই নির্বাচিত সময়ে নামাজ আদায় করা মুমিনদের উপরে ফরজ। যেমন আল্লাহ দিনের পর রাত আনতে পারে, সেই রকমই আল্লাহ সবাইকে দুঃখের পর সুখ দিতেও পারে।